স্বপ্নে সহবাস করতে দেখলে কি হয়? রাতের বেলা আপনি ঘুমিয়েছেন, ঘুমের পর আপনি স্বপ্নে দেখতেছেন যে আপনার স্ত্রী ছাড়াও অন্য নারীর সাথে আপনি সহবাস করতেছেন, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? অনেক সময় আছে যে আপনি এক জায়গাতে কাজ করেন, আপনার স্ত্রী আছে বাড়িতে, অথবা আপনি প্রবাসের জিন্দেগিতে আপনি আছেন, আপনি দেখতেছেন রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে আপনি স্বপ্নে দেখতেছেন যে আপনার নিজের স্ত্রীর সাথে আপনি সহবাস করতেছেন, তাহলে এর ব্যাখ্যাটা কি হতে পারে? প্রতিনিয়ত এমন স্বপ্ন আপনি দেখেন, এর ব্যাখ্যা কি হতে পারে আপনারা অনেকে জানেন না। তাহলে দেখুন, একজন পুরুষ তাগড়া যুবক, সে যখন ঘুমিয়ে যায় তখন ঘুমের ঘরে আমাদেরকে আউল ফাউল আবুল তাবুল বিভিন্ন রকমের স্বপ্ন আমরা দেখে থাকি। মনে রাখতে হবে, যদি আপনি ঘুমের ঘরে আপনি দেখেন যে আপনার নিজের স্ত্রীর সাথে আপনি সহবাস করতেছেন, তাহলে এটার ব্যাখ্যা কি হতে পারে? এর ব্যাখ্যা দুইটা হয়। একটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ এই ধন সম্পদের মালিক বানাবে, এটা হচ্ছে এক, নিজের স্ত্রীর সাথে যদি আপনি সহবাস করেন। দ্বিতীয় হচ্ছে নিজের স্ত্রীর সাথে যদি আপনি সহবাস করতে দেখেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে শত্রু আছে, শত্রু থেকে আমার আল্লাহ আপনাকে বিজয় লাভ করাই দিবেন। এই শত্রু কখনো আপনার ক্ষতি সাধন করতে পারবে না, শত্রুকে আমার আল্লাহ ধ্বংস করে দিবেন, এমনকি শত্রুকে আমার আল্লাহ আপনার বন্ধু বানায় দিবেন। এটা দুইটা ব্যাখ্যা হতে পারে। কিন্তু হ্যাঁ, অনেক সময় আছে যে না, নিজের স্ত্রী তো আছে, নিজের স্ত্রী ছাড়া আমি ভিন্ন নারীর সাথে আমি সহবাস করেছি, আবার দেখি আমার স্বপ্ন দোষ হয়ে গেছে, বিরুদ্ধে পাপ হয়ে গেছে, এটার ব্যাখ্যা কি হতে পারে? এই আল্লাহ তাআলার বান্দা, রাতের বেলা যখন আপনি ঘুমিয়ে যাবেন, ঘুমের ঘরে যদি আপনি এমনটা স্বপ্ন দেখেন আমার নিজের স্ত্রী আছে, তারপর তার সাথে আমি সহবাস করতে দেখি নাই, অন্য নারীর সাথে পাড়া প্রতিবেশী অন্য নারীদের সাথে আমি সহবাস করেছি, এমনকি আমার বীর্যপাত হয়ে গেছে, তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে? এর এক নাম্বার ব্যাখ্যা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সিগন্যাল দিচ্ছেন, বান্দারে, এই যে তুমি জিনা করতেছো, রাতের বেলা তুমি সহবাস করতেছো, নিজের স্ত্রী ছাড়া অন্য নারীর সাথে তুমি জিনা করতেছো, ওই পাপ কাজ থেকে ফিরে আনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ আগে আগে আপনাকে সিগন্যাল দিচ্ছেন। কারণটা কি, কেন, কোন কারণে? কারণ একটা পুরুষ যখন অন্য নারীকে যখন তার চোখে যখন ভালো লাগে, দিনের বেলা যখন ওই নারীটাকে যখন তার স্বচক্ষে যখন ওই নারীটাকে যখন সে দেখে, তখন কিন্তু রাতের বেলা তার সাথে সহবাস করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমাকে সিগন্যাল দিচ্ছেন, ওরে বান্দা, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবে না রে বান্দা, ওই সমস্ত জিনাহের কাজ থেকে এই মুহূর্তে তুমি চলে আসো, নিজের স্ত্রীর সাথে সহবাস করো, আমি আল্লাহ কল্যাণ দান করব। আর অন্য নারীর সাথে জিনা করলে জিনাহের গুনাহের কারণে আমি আল্লাহ তোমাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব।
জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে বাঁচানোর জন্য এই স্বপ্নগুলা দেখান। ও মুসলমান বন্ধু, শুনেন শুনেন, যদি আপনি রাতের বেলা ঘুমিয়ে আছেন, যদি অন্য কোনো নারীর সাথে আপনি সহবাস করতে দেখেন, তাহলে আল্লাহ পাকের কাছে তওবা করে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করে ফিরে আসবেন। আল্লাহ, এমন খারাপ স্বপ্ন থেকে আপনি আমাকে কুদরতি ভাবে হেফাজত করুন। কিন্তু হ্যাঁ, নিজের স্ত্রীর সাথে সহবাস করলে তাহলে আল্লাহ পাক আপনাকে ধনভাণ্ডারের মালিক বানাবেন, আল্লাহ পাক আপনাকে সম্পদ দান করবেন, আল্লাহ পাক আপনাকে এই যে শত্রু আছে, শত্রুর মোকাবেলা থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আর অন্য নারীর সাথে সহবাস করলে এটা গুনাহের কাজ, এই গুনাহের কাজ থেকে আল্লাহ পাক আপনাকে ফিরিয়ে আনার জন্য আমার আল্লাহ রাতের বেলা আপনাকে সিগন্যাল দিচ্ছেন, বান্দা ফিরে আসো, বান্দা ফিরে আসো। যদি ফিরে না আসো তাহলে জাহান্নামের আগুন তোমাকে ঘিরে ধরবে। এই জন্য মুহতারাম হাজিরিন, স্বপ্নে সহবাস করতে দেখলে তার ব্যাখ্যাটা এটা হতে পারে। এখন আপনি একটু জাস্টিফাই করুন, আপনার ভাগ্যে কি আপনি জাহান্নামের আগুন নেবেন নাকি জান্নাত আপনি নেবেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়।